এই মহারানী, এই এখন উঠছো তুমি ঘুম থেকে? এই দেখো আমাদের জন্য একটা পার্সেল পাঠাইছে। হ্যাঁ, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, তুমি কখন ঘুম থেকে উঠবা, কখন ফ্রেশ হইবা, কখন তুমি ই করবা, তোমার জন্য আমি বসে আছি।
কি আছে এটাতে? চলো খুলে দেখি।
এটা তো এখন আমিও জানি না, আমি জানি বাট বলবো না। নর্মালি হালকা পাতলা বলছে।
কে পাঠাইছে? কোথায় থেকে আসছে?
ও ভালো কথা, এটা রাজশাহী থেকে একজন ভক্ত পাঠাইছে, আমাদের ভিডিও দেখে, টিকটক মিকটক দেখে। তো কোনোভাবে তো তোমার পেজে অনেক মেসেজ আসে, তুমি তো দেখো নাই, তো উনি আমার পেজে নক করছে। প্রায় 10-15 দিন ধরে আমাকে অনেক তেলাচ্ছে, আমি দিতে রাজি হই নাই। তো আজকে আমি 3 দিন আগে দিছি আর কি। তো এটা পাঠাইছে, হ্যাঁ, রাজশাহী থেকে। প্রথমে পাঠাইছিল, বলছিল অনেক কিছু দিবে, বাট ওইগুলা পায় নাই। তো এখন কি পাঠাইছে দেখি তাহলে খুলে তোমার জন্য।
ওগুলো পাই নাই মানে?
মানে অনেক কিছু বলছে পাঠাবে, অনেক কিছু, বাট ওইগুলা উনি পায় নাই, তাই পাঠাইতে পারে নাই। হ্যাঁ, তো আপাতত যা পাইছে তাই নাকি পাঠাইছে। এখন দেখি রাজশাহী থেকে।
ও আচ্ছা, সমস্যা নেই।
তাহলে এটা খুলো, এই যে এটা খুলো, এই যে আমি একটা জোগাড় করে রাখছি কোনোরকম।
ব্লেড ছুরি
ওই ছুরিটা পাচ্ছি না, সুন্দর ছুরিটা।
পরে আবার কেন পাঠাচ্ছে না কেলা?
কার্টুন ভরা, কার্টুনের ভিতরে, ওমা, বক্সের ভিতরে বক্স, এটা কি খোলো?
মিঠাই,
ও এটা হচ্ছে, আমি বলি, আমাকে বলছে খেজুরের গুড় পাঠাইছে। এই যে খেজুরের গুড়, অরিজিনাল রাজশাহী খেজুরের রসের অরিজিনাল গুড় পাঠাইছে।
কলাইয়ের আঠা মানে
কলাইয়ের আটা, মানে ওই যে মাসকালাই আটা খাইছো তুমি, রাজশাহীর ফেমাস মাসকালাই আটা দেখো নাই ইউটিউবে, ফেমাস রাজশাহী কলাইয়ের আটা, রাজশাহী কলাইয়ের আটা।
হুম হুম
আর এটা কি, বের করো বের করো বের করো বের করো। এই তো শেষ বাক্স। দেখি এটার মধ্যে কি, ধরো খাজা রাজশাহীর, এটা হচ্ছে গুড়ের খাজা, তিলের খাজা আর কি।
এগুলো কি ভিতরে?
এটা হচ্ছে গুড়,
খড়?
না না না, এটা খাজা, তিলের খাজা। আর এটা হচ্ছে চিনির তেলের খাজা। কাটতে হবে নাকি?
না না, এটা মনে হয়
আচ্ছা আমরা ছুটাবো। এটা হচ্ছে, এগুলো হচ্ছে রাজশাহীর ফেমাস, আপনার বাংলাদেশে অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু রাজশাহীটা নাকি মজা হয়। সে রাজশাহীর তিলের খাজা পাঠাইছে। আর এটা হচ্ছে গুড়ের খাজা, এটা হচ্ছে চিনির খাজা। আর ধরো এখন আমাকে, আমি খুলি। তো এই তো খুলছি। উফ, কি যে একটা ঘ্রাণ বেরিতেছে একবারে রাজশাহীর অরিজিনাল মিঠাই, মানে গুড়ের মিঠাই।
ভাই জাস্ট একটু খায় দেখো,
না না, খাই না।
অরিজিনাল একটু দেখাও ক্লোজ, একেবারে অরিজিনাল খেজুরের গুড়ের মিঠাই। আর কলই আটা, হাঁসের মাংস দিয়ে নাকি রাজশাহীতে কলইয়ের আটা দিয়ে অনেক ফেমাস।
হাঁস ছাড়া কিভাবে খাবো? হাঁস পাঠায় নাই,
আর যাই হোক, যে কোনোভাবে খাওয়া যায়, কিন্তু ভর্তা ভর্তা দিয়েও খাওয়া যায়।
একটা হাঁস পাঠাই দিতেন।
কলই মাসকলই যে আটা, এই যে মাসকলই কলই আটা, ওই যে তো দেখা যায়, ক্লোজ হও, দেখা যায় আটাগুলা কেমন, ছিঁড়ে দেখাবো?
হুম, না
আচ্ছা, কে কি কলইয়ের আটা দেখছে নাকি কেউ? অনেক মনে দেখে না, একটু ছিঁড়ে দেখাই।
না না।
আচ্ছা, কলইয়ের আটা আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন। আর এই যে তিলের খাজা অরিজিনাল, এটা হচ্ছে চিনির, এটা হচ্ছে গুড়ের। তো যাই হোক, ধন্যবাদ। আসলে এরকম ভালোবাসা আমরা এক্সপেক্ট করি নাই।
কি নাম ভাইয়ের? নাম কি?
ভাইয়ের নামটা আসে প্রকাশ করতে অনিচ্ছুক।
নাকি আন্তাজি তুমি আটার কাছে?
আরে বেটা, আমি কেন অর্ডার করবো? আজব, আমি এইগুলো অর্ডার দিব? আমি এগুলো কেন অর্ডার দিতে যাব? আজব।
মাসকলির আদা বলতে কি মাসকলির গুইয়া ডাইল নাকি?
না না না, আটাই। তো যাই হোক, ধন্যবাদ আপনারা পাঠাইছেন। হ্যাঁ, আর যদি কেউ পাঠাইতে চান তাহলে আমার পেজে নক করেন, সুরভি মেসেজ দেখে না। ধন্যবাদ এরকম ভালোবাসা দেখানোর জন্য, দেওয়ার জন্য। কোনো প্রয়োজন ছিল না, তাও পাঠাইছেন। এত এগুলো যে পাঠাইছেন এটাই অনেক। কি পাঠাইছেন সেটার কোনো ই নাই, পাঠাইছেন যে এটাই অনেক কাছে অনেক মূল্যবান আমাদের কাছে। হ্যাঁ,
আর এটি মাসকলির।
তো এই তো, এই কত টাকার জিনিস এটা ভ্যালু করে না, পাঠাইছেন যে এটাই হচ্ছে ভ্যালু, ভালোবাসাটা ভ্যালু। ধন্যবাদ। আর যদি এই কি ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেখলে লাইক ফলো শেয়ার তো মাস্ট করতেই হবে। হ্যাঁ, ধন্যবাদ। তুমি কিছু বলতে চাও?
কে পাঠাইছে আমি জানি না, যে পাঠাইছেন তাকে ধন্যবাদ, কিন্তু আমি মিষ্টি জিনিস খাই না। নেক্সট টাইম থেকে পাঠাইলে টক ঝাল এরকম কিছু পাঠাবেন।
ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
তারপরেও পাঠাইছেন, খাবো, সমস্যা নেই।
যেহেতু একজন ভালোবাসার মানুষ পাঠাইছেন তাই শেয়ার করা দরকার ছিল।
হ্যাঁ, কেউ দিলে আমাকে একটু হলেও আমি খাই, যেটা না খাই সেটা আমি একটু হলেও খাই।
হ্যাঁ, দরকার ছিল। আর কিন্তু Surabhi এই কলইরাটা অবশ্যই খাবে হাঁসের মাংস দিয়ে।
তো thank you.
হ্যাঁ, ও হাঁসের মাংস নষ্ট না হয়ে যাবে, আজব।
হাঁস পাঠাইলে না ভালোই তো, হাঁস আনাম হাঁস পাঠাবে,
আনাম হাঁস কি পাঠানো যাবে এই কুরিয়ার সার্ভিসে?
মানুষ পাঠাই দিতে পারবে কুরিয়ার সার্ভিসে।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ, bye bye, thank you, love you so much.
আচ্ছা, যারা দেখতেছেন একটা হাঁস পাঠাই দিন। হ্যাঁ, কাছে পিছে থাকলে কাছে পিছে একটা হাঁস পাঠাই দিন।
ও হ্যাঁ, কারো যদি হাঁস থাকে হাঁস পাঠায়েন। হ্যাঁ,
আমাদের এখানে অরিজিনাল হাঁস নাই, দেশি হাঁস।
ওকে, আল্লাহ হাফেজ, bye bye, thank you.
Okay, bye bye.